গুমের শিকার পরিবারের কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন, ভুক্তভোগীদের তালিকা তৈরি ও ক্ষতিপূরণ দাবি। হাসিনার শাসনামলে নিখোঁজ অনেকের সন্ধান মেলেনি এখনো।
আমি আর কিচ্ছু চাই না, আমার আমার বাবাকে লাগবে, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে।
বন্যা দুর্গত এলাকায় ত্রাণ ও খাবার পানির তীব্র সংকট, বাড়ছে নানা রোগবালাই, স্পষ্ট হচ্ছে ক্ষয়ক্ষতি। পুরোদমে চলছে শিক্ষার্থীদের ত্রাণ সংগ্রহ কার্যক্রম। রাজনৈতিক মদদে ইসলামী সহ 10 ব্যাংক দখল করে এস আলম। সেমিনারে পাচারকৃত অর্থ উদ্ধারের তাগিদ, আস্থা ফেরাতে প্রয়োজন টেকসই সংস্কার। আমন্ত্রণ দুপুরে বাংলাদেশে, আপনার শিরোনাম দেখছিলেন। আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন কর্মসূচি পালন করেছে মায়ের ডাক নামের সংগঠন। সকাল থেকে গুমের শিকার পরিবারগুলো এই কর্মসূচিতে যোগ দেয়। ভুক্তভোগী পরিবারগুলোর দাবি, যারা গুমের শিকার হয়েছেন অবিলম্বে তাদের তালিকা তৈরি করতে হবে। এই ঘটনায় জড়িতদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান স্বজনরা। সেই সাথে পরিবারগুলোর যথাযথ ক্ষতিপূরণ দাবি মায়ের ডাকের। বক্তারা বলেন, আয়নাঘর থেকে যারা বেরিয়েছেন তারা প্রকাশ করেছেন দুর্বিষহ নির্যাতনের কথা। জোরপূর্বক গুমের ঘটনা যাতে আর না হয় সে বিষয়ে লক্ষ্য রাখার দাবি জানিয়েছেন তারা।
আমাকে র্যাব নেয় নাই। হ্যাঁ, অবশ্যই আমাকে র্যাব নেয়নি। আমি তো ইচ্ছা করে চলে গেছি, আমাকে নিয়ে যেতে দিতে পারি।
এই সকল কর্মকর্তা এই জোরপূর্বক গুমের সাথে জড়িত ছিলেন, তাদের বিচার প্রক্রিয়া নিয়ে খুব পর্যাপ্ত এবং পরিষ্কার ধারণা আমাদেরকে দেওয়া হচ্ছে না।
আমি অনুরোধ করব গণমাধ্যম আপনাদের কাছে, গত এই দেড় দশকে যতগুলো গুমের ঘটনা আছে, অপহরণের ঘটনা আছে, রাষ্ট্রীয় সন্ত্রাসের ঘটনা আছে, সমস্তগুলো আপনাদের কাছে যে তথ্য আছে, মেহরবানি করে এগুলো আপনারা এখন প্রকাশ করবেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর আয়নাঘর থেকে ফিরে এসেছেন কয়েকজন, তবে এখনো নিখোঁজ অনেকে। তারা বেঁচে আছেন নাকি নেই তাও জানা নেই পরিবারের। বছরের পর বছর চোখের জল ফেলছেন স্বজনরা। কেমন ছিল আয়নাঘরের দিনগুলো? পরিবারের সদস্যরাই বা কিভাবে বেঁচে আছে?
আমি আর কিচ্ছু চাই না, আমার আমার বাবাকে লাগবে, আমার বাবাকে আমার কাছে ফিরিয়ে।
ছোট্ট লামিয়ার এই আকুতি হৃদয়ে নাড়া দেবে যে কারো।
যখন আমার ফ্রেন্ডদের বাবা তাদেরকে স্কুল থেকে নিয়ে যাবে, স্কুলে দিয়ে আসে, তখন তাকিয়ে শুধু দেখতে পারি, কিছু বলতে পারি না।
লামিয়ার বয়স যখন 3, তখন তার বাবা কাউসার হোসেনকে আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয় রাজধানীর শাহিনবাগ থেকে। পেরিয়ে গেছে 11 বছর, বাবার আর দেখা পায়নি লামিয়া।
আমার বাবাকে যারা নিছে আমি তাদের বিচার চাই।
কাউসারের স্ত্রীও আশায় বুক বেঁধে বসে আছেন, ফিরবেন স্বামী।
আমার স্বামীরে ফিরে দেখ, আমার সন্তান ওর বাবারে জানি কাছে পায়, ওর বাবার জানি বাবা করে ডাকতে পারে, আমি শুধু একটু চাই।
কাউসারের সাথে সেদিন আরেক বিএনপি নেতা আদনান চৌধুরীকেও তুলে নেওয়া হয় শাহিনবাগ থেকে। 11 বছরে ফেরেনি মায়ের বুকে, ছেলের শোকে মারা গেছেন বাবা।
অনেক কষ্ট। আমি তো অনেকক্ষণ অপেক্ষা করি, হয়তো আমার ছেলে অনেক যখন শুনলাম যে জায়গায় জায়গায় ফেলে রাখে, তখন একটা হাঁটতে চাই। হাঁটতে গেলে দেখি যদি কোনো পাগল দেখি, কোনো কিছু দেখে আমি দাঁড়ায় থাকি, যদি আমার ছেলে পাগলও হয়ে থাকে, টর্চারে চোটে হয়তো পাগলও তো করে ফেলতে পারে।
প্রত্যক্ষদর্শী ফয়জুল ইসলাম জানিয়েছেন, র্যাবের পোশাকে কয়েকজন মারধরের পর দুজনকে গাড়িতে করে নিয়ে যায় সেদিন রাতে।
দরজা খুলে দেখি ওই যে আদনানের পিছনে এই হ্যান্ডক্যাপ লাগানো, অনেক লম্বা লম্বা র্যাবের অফিসার, র্যাবের মানে সিভিলও ছিল, কোটি বড় ছিল। তখন পুরা ঘর সার্চ করতেছে, সার্চ করে কিছুই পায়নি, মানে এত পরিমাণ মারছে বলার বাইরে। শেষ পর্যন্ত মেয়ের খেতে খেতে ছেলেটা বলছিল একটু পানি দাও আমার, একটু পানি খাই। তখন আর পানিটা পর্যন্ত ওরা দেয় নাই ঘরের মধ্যে। আমাদেরকে বলতেছে তোরা এক সাইডে দাঁড়া থাক।
বিগত শেখ হাসিনা সরকারের আমলে গুমের শিকার সবাই আয়নাঘরে আছে বলে মনে করেন অনেকেই। সরকার পতনের পর কেউ কেউ ফিরেও এসেছেন।
আপনাকে আলো, বাতাস, শব্দ, আপনার তথ্য, ইনফরমেশন আপনি কিছুই পাবেন না, আর আপনি কিছু জানবেন না, জানাতেও পারবেন না। এটা একটা খবরের মতো, মানুষ যে মারা গেলে খবরে যেভাবে যায়, ওখানে খবরে দেওয়ার পর তো কেউ জানে না যে কিভাবে আসে, কোথায় আসে, মানে এইসব। জাস্ট ওটা ঠিক সেরকম একটা জায়গা, অত্যন্ত অমানবিক।
এভাবে গুম খুনের মাধ্যমে শেখ হাসিনা চিরদিনের জন্য ক্ষমতা কুক্ষিগত করতে চেয়েছিলেন, দাবি মায়ের ডাকের সমন্বয়কারী সানজিদা ইসলামের।
প্রত্যেকটা ঘটনার পিছনে অবশ্যই হাসিনা রেজিম অ্যান্ড then তাদের লোকজন, তারা যেসব সাঙ্গপাঙ্গ এবং ল এনফোর্সমেন্ট এজেন্সি, তাদের যে কমান্ডিং অফিসার্সগুলো, যাদেরকে তারা এই কাজের জন্যই ব্যবহার করতে রেখেছে, ওই জায়গায় রেখেছিল, তো সেই হোল প্রসেসটা তারা ইনভলভ, মেকানিজমটা ইনভলভড এই এত বড় অপরাধগুলোর পিছনে আসলে। আর প্রত্যেকটা সিস্টেমের প্রত্যেকটা ইউনিটের যারাই ইনভলভ ছিল তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে।
এই সংগঠনের দাবির পর গত বুধবার বর্তমান সরকার গুমের ঘটনা তদন্তে 5 সদস্যের কমিশন গঠন করেছে।
আমরা চাই একটা ক্লিয়ার নিউট্রাল ইনভেস্টিগেশন হোক।
এদিকে অভ্যন্তরীণ দুর্নীতি ও জোরপূর্বক অন্তর্ধান তদন্তে সেনাবাহিনীতে উচ্চ পর্যায়ের একটি আদালত গঠন করা হয়েছে।
দেশের বিভিন্ন স্থানে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস উপলক্ষে মানববন্ধন, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে সিরাজগঞ্জ শহরের কেন্দ্রীয় শহীদ মিনার ও বাজার স্টেশন চত্বরে মানববন্ধন হয়। তাতে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাকের আহ্বানে সাড়া দিয়ে হাজির হন মানবাধিকার কর্মী ও সাধারণ শিক্ষার্থীরা। বক্তারা বলেন, সব নাগরিকের সুরক্ষা নিশ্চিতের পাশাপাশি গুমের শিকার ব্যক্তি এবং তাদের পরিবারের নিরাপত্তাও নিশ্চিত করতে হবে। দোষীদের শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয় মানববন্ধন থেকে। ভোলায় সমাবেশ ও মানববন্ধনের মধ্য দিয়ে দিবসটি পালিত হয়েছে। শহরের কে জাহান মার্কেটের সামনে ছিল কর্মসূচি। বক্তারা বলেন, বিগত বছরগুলোয় যারা গুমের শিকার হয়েছে তাদের দ্রুত মুক্তি দিতে হবে। আয়নাঘর সহ সব গোপন বন্দিশালা বন্ধেরও দাবি তোলা হয়।
সাধারণ মানুষ দেখতে পেয়েছে আয়নাঘর নামে খ্যাত যে কুখ্যাত ঘর রয়েছে এবং বিচার বহির্ভূতভাবে ডিবির হেফাজতের কথা বলে, নিরাপত্তা কথার বলে যে আটকে রাখা হতো, এগুলোর বিচার আমরা চাই, এগুলো বন্ধের দাবি জানাচ্ছি।
ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যেই স্বাধীনতা পেয়েছে, এই স্বাধীনতার আমরা ধরে রাখতে চাই। আমাদের দাবি, বাংলাদেশে যে আর কোনো ধরনের গুম, খুন, বহির্ভূত কোনো হত্যাকাণ্ড না হয়।
বন্যা কবলিত লক্ষ্মীপুর, কুমিল্লা, নোয়াখালী ও ফেনী থেকে ধীর গতিতে নামছে বন্যার পানি। মানবেতর দিন কাটছে দুর্গত এলাকার লাখ লাখ বাসিন্দার। লক্ষ্মীপুরে বন্যার পানি ধীর গতিতে নামায় এখনো ডুবে আছে ৫ উপজেলার বিস্তীর্ণ এলাকা। চরম ভোগান্তিতে দিন কাটছে ১০ লাখেরও বেশি মানুষের। দুর্গত এলাকায় খাদ্য ও বিশুদ্ধ পানির তীব্র সংকট। সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ সহায়তা দেওয়া হলেও তা অপ্রতুল বলছেন দুর্গতরা। বন্যা কবলিত এলাকায় ছড়াচ্ছে পানিবাহিত নানা রোগবালাই। কুমিল্লা সদর, বুড়িচং ও চৌদ্দগ্রাম থেকেও ধীর গতিতে নামছে বানের জল। তবে নাঙ্গলকোট, মনোহরগঞ্জ ও লাকসাম এখনো জলাবদ্ধ। জেলার প্রায় ১১ লাখ মানুষ পানিবন্দী। খাদ্য ও সুপেয় পানির সংকটে মানবেতর দিন কাটছে বাসিন্দাদের। ৭২৪টি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে, যাতে আশ্রয় নিয়েছেন ৭৬,০০০-এরও বেশি মানুষ। যেসব এলাকা থেকে বানের জল নেমেছে সেখানকার বাসিন্দারা ঘর মেরামতে ব্যস্ত।
খাওয়া দাওয়া নাই, কিছু নাই, কেউ চায় না, সব লই গেছে ওই মধ্যে। এভাবে আসি, আর কোনো খানা নাই, রান্না বাড়িও নাই।
না খাই আছি আমরা, আমরা না খাই আছি, কোন লোকে তালাশ করে না করে।
নোয়াখালীর দুর্গত এলাকা থেকেও পানি নামছে, তবে তা খুবই ধীর গতিতে। বাড়িঘর, রাস্তাঘাট ডুবে থাকায় চরম ভোগান্তি পোহাতে হচ্ছে বাসিন্দাদের। এখনো বিদ্যুৎ বিচ্ছিন্ন কিছু এলাকা। বন্যা কবলিত এলাকায় সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ সহায়তা দেওয়া হচ্ছে। এদিকে মুছাপুর ক্লোজার ধসের কারণে কোম্পানিগঞ্জে দেখা দিয়েছে নদী ভাঙন। হুমকিতে বাড়িঘর সহ বহু স্থাপনা।
ফেনীতে বন্যা পরিস্থিতির উন্নতির দিকে, তবে কমেনি দুর্ভোগ। সদর, সোনাগাজী ও দাগনভূঞা উপজেলার অনেক এলাকা এখনো ডুবে আছে। পানিবন্দী প্রায় ৫ লাখ মানুষ। বহু মানুষের দিন কাটছে আশ্রয় কেন্দ্রে, তবে খাদ্য সংকট রয়েছে। স্থানীয় প্রশাসনের তথ্য অনুযায়ী জেলায় বন্যায় এ পর্যন্ত ১৯ জন মারা গেছেন। দর্শক, বন্যা দুর্গতদের খবরাখবর জানবো সহকর্মীদের কাছ থেকে। শুরুতেই যেতে চাই চাঁদপুরে। বন্যা পরিস্থিতি এখন সেখানে কেমন এবং দুর্গতদের হাতে কি ত্রাণ ঠিকঠাক পৌঁছাচ্ছে কিনা?
ইশরাত, এটাই আসলে এখনকার জন্য প্রশ্ন, সেটা হচ্ছে দুর্গতদের হাতে ত্রাণ ঠিকঠাক মতো পৌঁছাচ্ছে কিনা। একটা সমন্বয়হীনতা কিন্তু ছিল। এছাড়াও চাঁদপুরের যারা কাজ করেছেন যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো, এছাড়াও শিক্ষার্থীদের যে সংগঠনগুলো, ফাউন্ডেশন যেগুলো আছে, তারাও কিন্তু কাজ করছেন। এখন যেটি করা হচ্ছে, সমন্বিতভাবে এবং সুষমভাবে যাতে বন্টন হয় সেটির জন্যই কিন্তু লক্ষ্য করা হচ্ছে। প্রতিটি এলাকায় যারা স্থানীয়রা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে, এখন যেহেতু পানি কিছুটা কমতে শুরু করেছে, আপনি জানেন যে গত দুদিন বৃষ্টি হয়নি, এটি একটি আশীর্বাদ হয়ে এসেছে বিষয়টা আসলে। তারপরও সংখ্যা কাটেনি, যে কোনো সময় যদি বৃষ্টি আবারও হয় এবং বৃষ্টি হলে সেক্ষেত্রে কিন্তু যতটুকু পানি নামছিল ততটুকু পানি আবারও কিন্তু উঠে যাওয়ার একটা যে সংখ্যা, সেই সংখ্যা কিন্তু রয়েছেই। আমরা এখন যেই ইউনিয়নটিতে আছি, গন্ধব্যপুর ইউনিয়ন, এটি চাঁদপুরের হাজীগঞ্জ যে উপজেলা সদর, সেই উপজেলা সদর থেকে 40 কিলোমিটার ভেতরে, এবং সেটি ডাকাতিয়া নদীর একদমই পাশের যে একটি চর বলা যায় এই ইউনিয়নটি। এখানকার যারা বাসিন্দারা, বানভাসী যারা, তারা বলছেন যে তারা গত 10 দিনে তারা কোনো ত্রাণ পাননি, এমনটাই কিন্তু খবর ছিল। সেই খবরের ভিত্তিতে এখানে কিন্তু আসা হয়। এখানে আসার পর মানুষজন যারা আছেন, বিশেষ করে এটি একটি সনাতন ধর্মাবলম্বীদের অধ্যুষিত একটি গ্রাম, এখানে কিন্তু তারা সবাই সামনের দিকে এগিয়ে আসছিলেন। তারপরে যারা এখানে ত্রাণ দিচ্ছেন তারা যেটি বলছেন যে তারা ঘরে ঘরে হাতে হাতে যেয়ে ত্রাণগুলো তারা পৌঁছে দিতে চান। এজন্যই কিন্তু একটি নৌকায় করে আমরা দেখতে পাচ্ছি যে ঘরে ঘরে হাতে হাতে মানুষের কাছে ত্রাণ তারা পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। এছাড়াও আরো চাঁদপুরের যে 6টি উপজেলার মধ্যে 4টি উপজেলা প্লাবিত হয়েছে, সেই প্লাবিত হওয়ার মধ্যে আছে কিন্তু শাহরাস্তি উপজেলা, যেই উপজেলায় কিন্তু এখনো পর্যন্ত বুক পর্যন্ত পানি রয়েছে, সেখান দিয়ে কিন্তু পানি এখনো পর্যন্ত নামতে যতটুকু নামছে তাতে কিন্তু মানুষজন এখনো সেই বানভাসীদের যে রক্ষাটা, সেই রক্ষাটা কিন্তু তারা এখনো পেয়ে ওঠেননি। এখানে এখন যে বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পানিবাহিত যে রোগ বালাই, সেগুলো হাসপাতাল যেগুলো আছে সেগুলোতে কিন্তু রোগীর সংখ্যা বাড়ছে, পানিবাহিত রোগের সংখ্যা আছে, কিন্তু সেক্ষেত্রে যে আগের যে ওষুধের যে সরবরাহ ছিল সেই ওষুধের সরবরাহ কিন্তু এখন কিন্তু নেই। সেই জায়গা থেকে যারা এই ত্রাণ নিয়ে আসছেন তাদেরকেও কিন্তু অনুরোধ করা হয়েছে তারা যেন পানিবাহিত রোগের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো যাতে তারা সংগ্রহ করে এই যে বিভিন্ন যে দুর্গত এলাকাগুলো আছে এই এলাকাগুলোতে যারা যেন তারা পৌঁছে দেন। এছাড়া স্যানিটারি ন্যাপকিনের প্রয়োজন আছে, সেগুলোও কিন্তু যেই যেই ঘরে দরকার সেই ঘরগুলোতে দেওয়া হচ্ছে। এছাড়া শুকনো খাবার সেগুলো পৌঁছে দেওয়া হচ্ছে। এখন পর্যন্ত বেশিরভাগ বাড়িতেই কিন্তু চুলাগুলো সব ডুবে গেছে এবং তাদের কিন্তু রান্না বান্না নেই, নাওয়া খাওয়া নেই, একেবারেই শুকনো খাবারের উপর নির্ভর।